হিমু, কথা শোনো।
এই কি রে, ডাকতেছে কেন? এই এভাবে ডাকছিস কেন?
আরে একটু ডাকছি, কথা বলবো, শোন একটু।
হ্যাঁ
তোরা তো শুনছিস না,
আচ্ছা কি বলবি বল।
এরকম করিস কেন? আমি ডাকতেছি, আমার একটু কথা শুনবি তো।
কি শুনবো তো, তোরা বারবার বলছি না আমাদের পিছন পিছন আসবি না। আমাদের তিনজনকে দেখা, তোকে দেখ, তোকে খেত, তোকে বারবার না করছে আমাদের পিছন পিছন ঘুরবি না, আমাদের সাথে তোর যায় না।
এই নিজের চেহারা দেখছিস কখন আয় না?
খ্যাত কোত্থেকে আসছে।
আর কখনো এভাবে ডাকবি না, যা যেখান থেকে চলে যা।
আর শোন, যখন স্মার্ট হইতে পারবি তারপর আমাদের তিনজনের সাথে মিশতে আসবি, এর আগে আসবি না, খবরদার। এখন যা তো, যা, আমাদের চোখের সামনে থেকে দূর হ, যা। যত সব ফালতু।
আবার তাকে যা বলছি যা।
আমি আবারও বলে দিছি, যখন তুই দোস্ত ভালোভাবে মিশতে পারবি, নিজেকে স্মার্ট বানাইতে পারবি, তখন আমাদের সাথে মিশিস। এখন যা, আর যদি তুই না যাস আমরা চলে যাব।
এই আমরা চল তো কথা। স্যার
স্যার আপনার কাছে আসছিলাম স্যার, প্লিজ আমাদের প্রজেক্টটা নিয়ে একটু কথা বলতে চাইছিলাম স্যার, যদি একটু দেখতেন ফাইলটা
হ্যাঁ জি জি, আচ্ছা, ওকে ওকে,
প্লিজ স্যার, একটু দেখবেন।
Thank you. তোরা এখানে?
তুই
আরে তুই এখানে? দেখছো ওর আসলে শরম নাই বুঝছো? ও তাহলে তুই এখানে পিয়নের চাকরি নিছো, দেখছো? শোনো, ও হয়তো এখানে পিয়নের চাকরি নিছে বুঝছো, চেয়ারে বসার ওর অনেক শখ ছিল যে চেয়ারে বসবে, তো ফকির নেই, তো ওর শখ পূরণ হইলো। এই শোন, আমরা আসছি এখানে একটা দরকারে, তোর তো বললাম বুঝছো, তোর স্যারের ডাইকে দে বুঝছো, তোর স্যারের সাথে আমাদের জরুরি কথা আছে।
সবচেয়ে বড় কথা, এটা বিশাল একটা প্রজেক্টের ফাইল, এটা একমাত্র তোর স্যার যে জিএম স্যার সেই বুঝবে, তুই এগুলো কিচ্ছু বুঝবি না, ঢুকবে না।
তোর মাথায় তো কিছু ঘুরবে না। হ্যাঁ
এটা ওনার সাথে আলোচনা করতে হবে, উনি একমাত্র এর সমাধান দিতে পারবে। আর আমাদের চিন্তা ভাবনা ওনার সাথে আমরা সুন্দর মতো একটা আলোচনা করে জিনিসটা সমাধানে আসবো, তুই এগুলো কিছু বুঝবি না। যা তাকে ডাক একটু।
কি বুঝলাম না।
স্যার, ওই যে 5 কোটি
ও
আচ্ছা
5 কোটি টাকা যে প্রজেক্টের ওই ফাইলটা স্যার রেডি হয়েছে, স্যার ওটা আপনার একটা সই লাগবে স্যার।
এই স্যার মানে কি বলেন? ওকে আপনি স্যার কেন বলছেন? কি গো?
ওকে মানে কি?
আনস্মার্ট একটা ছেলে ছিল আমাদের বন্ধু, সে স্যার।
ওকে মানে আপনি কি বলছেন? ও তো আমাদের জিএম স্যার।
হ্যাঁ স্যার
স্যার।
কি বলে রে?
আচ্ছা শোন, কারো কপাল কেউ নিতে পারে না, কার ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। শোন, তোরা আমার সাথে যা করেছিস, যাক আমি সেটা মনে রাখিনি, কিন্তু আজকে এটা আমার লাক, আমার ভাগ্য আজকে আমাকে এখানে নিয়ে এসেছে। যাক, তোরা আমার বন্ধু, আগেও ছিলি, এখনো আছো, আমি কোনো কিছুই মনে রাখিনি। আমার দ্বারা যদি তোদের কোনো প্রয়োজন বা কোনো উপকার হয় বল, আমি সেটা তোদেরকে করে দিচ্ছি। আর মানুষকে কখনো পোশাক বা মানুষের পরিস্থিতি দিয়ে বিচার করতে হয় না, মানুষ তার কাজ দিয়া, তার কর্ম দিয়ে উপরে উঠে আসে। বল, তোদের জন্য কি করবো? চা কফি খাবি কিছু?
দোস্ত আসলে তোর সাথে যা হয়েছে, যা বলছি, যা করছি, সরি দোস্ত, এক্সট্রিমলি সরি, সত্যি আমরা আসলে ভুল করছি।
আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দিস রে।
আরে কি বলিস, তোরা তো আমার বন্ধু, এগুলা কি আমি মনে রাখি? বন্ধু তো বন্ধুই।
ঠিক আছে দোস্ত।